হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ আপনাদের জন্য খুব সুন্দর সিম্পল একটা রেমেডি নিয়ে এসেছি, যেটা আমাদের চুলকে কুচকুচে কালো করতে সাহায্য করবে, সেটা আবার গোড়া থেকে। যাদের অসময় চুল পেকে যাচ্ছে এবং বাজারজাত হেয়ার ডাই ব্যবহার করতে করতে একটা সময় ক্লান্ত হয়ে পড়েছেন, তার কারণ হচ্ছে কিছুদিন পরেই যেগুলো কাঁচা চুল ছিল সেগুলো আস্তে আস্তে পাক ধরতে শুরু করেছে। এই সমস্যায় মোটামুটি আমরা কম বেশি সবাই ভুগি। তবে চুল পাকা সমস্যা থেকে মুক্তি পেতে আজকের এই রেমেডিটা ইউজ করে দেখুন, উপকার অবশ্যই পাবেন। একদম প্রাকৃতিক উপায়ে তৈরি। তো এর জন্য সবার প্রথম দেখুন, এটা হচ্ছে কেশুতি পাতা বা bhringraj, যে যেটাই বলুন না কেন, এগুলো ভীষণ ঝোপঝাড়ের মধ্যে হয়ে থাকে। আর এই পাতা চেনার উপায় হচ্ছে এই যে ছোটো ছোটো সাদা সাদা ফুলগুলো হয়ে রয়েছে, আর এই পাতা ভীষণ খসখসে হয়। এই পাতা শুধু পাতা নয়, এর কাণ্ড মূল সবটাই চুলের জন্য ভীষণ ভালো। তো আমি আজকে একটা সকালে যেহেতু মর্নিং ওয়াকে যাই, আসার পথে দেখলাম একটা ছোট্ট পার্কের মধ্যে আর প্রচুর ঝোপঝাড় তো হয়েছে, যেহেতু বর্ষাকাল প্রচুর আগাছা তো জন্মায়, তার ভেতরে ভেতরে এরকম কেশুতি পাতা বলতে পারেন সেগুলো হয়ে রয়েছে। তো আমি বেশ কিছুটা তুলে নিয়ে এসেছি, তার কারণ হচ্ছে এর আগেও আমি অনেক ব্লগে শেয়ার করেছি। তবে হ্যাঁ, সবসময় এই পাতা পাওয়া যায় না বলে সবসময় মাখাও হয় না, তবে যখনই পাই তখনই কিন্তু এই পাতার ব্যবহার করতে শুরু করে দিই। ভীষণ ভালো, চুলের কোনো ক্ষতি তো করবেই না, বরং চুলের অনেক উপকার করবে। তো এই পাতাগুলো দেখাচ্ছি এই কারণেই যাতে আপনারা চিনতে পারেন। আপনারা হয়তো এই পাতা অনেকেই দেখে থাকবেন, কিন্তু সঠিক নিয়মে ব্যবহার জানেন না বলে সবসময় হয়তো ইউজ করা হয় না। তো আমি আজকে এই কেশুতি পাতা দিয়ে আজকে রেমেডি করে দেখাবো, তার সাথে আর একটা জিনিস মেশাবো যেটাও আমাদের চুল কালো করতে সাহায্য করবে। এটা এতটাই ভালো যে আপনারা ছোট বড় ছেলে মেয়ে সবাই মাখতে পারবে, কারণ এই পাতার ব্যবহারে চুলের অনেক উন্নতি হয়। শুধু যে চুল কালো হয় তা নয়, চুল গোড়া থেকে শক্ত হয়, আর যাদের চুল মাথা একদম ফাঁকা হয়ে গেছে সেখানে ছোট ছোট চুল গজাতেও সাহায্য করে। তো আমরা ছোটোবেলায় মা ঠাকুমারা আমাদের প্রচুর এই পাতা মাখিয়েছে, তখনকার দিনে প্রচুর পাওয়াও যেত। যদি না পাওয়া যায় অনলাইন থেকেও পেয়ে যেতে পারেন, তবে কাঁচা পাতা পাবেন কিনা আমার খুব একটা জানা নেই। আর এটা হচ্ছে জবা ফুল, লাল জবা ফুল। জবা ফুল বিভিন্ন রকমের কালার হয়, সেটা আমরা কম বেশি সবাই জানি, কিন্তু চুলের জন্য এই লাল কালারের জবা ফুলটাই সব থেকে বেশি উপকারী। এই লাল জবা ফুল আমি এখানে পরিমাণটা আমার কম ছিল, কিন্তু আপনারা চাইলে একটু বেশি পরিমাণে ইউজ করতেন। জবা ফুল মোটামুটি পাঁচ ছখানা দিলে আরও বেশি ভালো হতো। তো আমার কাছে যেটুকু ছিল সেটুকুই ইউজ করেছি। দেখুন আমি এতগুলো পাতা তুলে নিয়েছি, আর এটা আমি চুলের লেন্থ অনুপাতে পরিমাণটা নেবেন। যদি আপনারা একটু গাছের পাতা বেশি পান, বেশি পরিমাণেও করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন ছোটো ছোটো সাদা সাদা ফুল, এই ফুলগুলো যে গাছে হয় এইটাই হচ্ছে কেশুতি পাতা, যেটা আমাদের চুলকে গোড়া থেকে কালো করতে সাহায্য করে।
তো আমি বেশ অনেকটা পাতা নিয়ে এসেছি, আর এটা কাণ্ড সমেতই রয়েছে। আমি পাতা শুধু আলাদা করব না, কাণ্ড সমেতই আমি এটাকে পেস্ট করব। তো এটা খুব পেস্ট করার আগে আমাদেরকে যেটা করতে হবে, খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে, কারণ এটা ঝোপঝাড়ের মধ্যে হয়ে থাকে, এগুলোর মধ্যে প্রচুর বালি থাকে, নোংরা থাকে, যেগুলো সমেত আমি পেস্ট করব না। যে কোনো পাতা দিয়ে বলুন, ফুল দিয়ে বলুন, যখনই কোনো রেমেডি আপনারা করবেন চেষ্টা করবেন খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেওয়ার, তাতে কিন্তু রেমেডিটা আরও বেশি স্ট্রং হয়ে যায়, মাখতেও সুবিধা হয়। তো খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিলেই আমাদের মোটামুটি একটা স্টেপ হয়ে যাবে। এবার বলি বন্ধুরা, এই পাতা যদি আপনারা না পান গুঁড়ো দিয়েও করতে পারেন, তবে পাতা দিয়েই উপকারটা ভালো পাবেন। তবে গুঁড়োটা একটু ভালো করে ভিজিয়ে নেবেন, ভিজিয়ে বেশ অনেকক্ষণ ধরুন সারা রাতের জন্য রেখে দেবেন, রেখে দিয়ে তারপরে ইউজ করতে পারেন। তবে কাঁচা পাতার উপকারিতা সব থেকে ভালো। যাই হোক, এবার আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এই বাটির মধ্যে এই পাতাগুলো সব দিয়ে দেবো। আপনারা যদি এরকম মিক্সির বাটি না থাকে তাহলে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে কোনো শিলনোড়াতে, শিলনোড়ার সাহায্যে বেটে নিতে পারেন সেটা, বা হামেনদিস্তা থাকলে হামনদিস্তা দিয়েও থিতো করে নিতে পারেন। এর সাথে আমি মেশাচ্ছি এই জবা ফুল। তো আমি বললাম আগেই যে জবা ফুলের পরিমাণটা একটু কম হয়ে গেছে। জবা ফুলও আমাদের চুলকে কালো করতে সাহায্য করে, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, প্রচুর পরিমাণে আমাদের চুলকে গোড়া থেকে মজবুত করতে, চুল সিল্কি শাইন করতেও সাহায্য করে এই জবা ফুল। তাহলে বুঝতেই পারছেন যে দুটো উপাদান দিয়েছি সে দুটো কোনোটাই আমাদের চুলের জন্য ক্ষতিকর নয়, বরং চুলের অনেক উপকার করবে। এই দুটো উপাদানকে খুব ভালো করে মিহি পেস্ট করেছি, আর মিহি পেস্ট করার জন্য একটু জলও মিশিয়েছি। একটু জল না মেশালে কিন্তু খুব ভালো মিহি পেস্ট হবে না, যেহেতু এখানে পাতা আর ফুল আছে। আর দেখতেই পাচ্ছেন এর পেস্টটার কালার কতটা গ্রিন, ডার্ক গ্রিন, এটাই কিন্তু কালো চুলে পরিণত করতে সাহায্য করবে। তো এবার আমি একটা বাটি নিচ্ছি আর একটা স্ট্রেনার নিচ্ছি। এবার খুব ভালো করে ছাঁকে ছেঁকে নিতে হবে। না ছেঁকে নিলে কি হয়, এই যে ছিবড়াগুলো সারা মাথার মধ্যে আটকে যায় এবং আটকায় এবং চুল ধোয়ার পরে সেগুলো কিন্তু যায় না। সেই জন্য আমার আমি বলবো সব সময় কিন্তু এরকম ভালো করে ছেঁকে নেবেন। যদি ছাঁকনির সাহায্যে হয় তো খুবই ভালো, না হলে কোনো পাতলা কাপড়ের সাহায্যে খুব ভালো করে একদম চেপে চেপে ছেঁকে নেবেন, যাতে এই রসটা পেয়ে যান। এই রসটা হলো, এই রসটাই আমরা এবার ইউজ করব। এটা এতটা ভালো চুলের জন্য বন্ধুরা, নিজেরা করে দেখুন, উপকার অবশ্যই পাবেন। আমাকে কমেন্টস বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। তো যতটা পারবেন একটু চেপে চেপে এই জল, এই রসটাকে বার করে নিচ্ছি। এবার এটা বলি কিভাবে মাখবেন। এটা মাখার পদ্ধতি দুভাবে হতে পারে। একটা হচ্ছে আপনারা এর সাহায্যে এর মধ্যে কিছু তেল ইউজ করতে পারেন, যেমন নারকোল তেল হতে পারে, সর্ষের তেল হতে পারে, অলিভ অয়েল হতে পারে, যে যে তেলে নেই। আর যদি খুব চুল পড়ছে মনে হয় তাহলে ক্যাস্টর অয়েলও ইউজ করতে পারেন। তো তেলটাকে খুব ভালো করে মিশিয়ে নেবেন। এবার সারা মাথায় কটন বলের সাহায্যে বা তুলোর সাহায্যে সারা মাথায় স্ক্যাল্প থেকে লেন্থ পর্যন্ত লাগিয়ে নেবেন।
তারপরে ঘন্টাখানেক কি ঘন্টা দুয়েকও থাকতে পারেন, কোনো অসুবিধা নেই। এই যে ছিবড়েটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের চুলে এই সমেত লাগালে কিন্তু শ্যাম্পু করার পরেও কিন্তু এই ছিবড়াগুলো থেকে যাবে, সেই জন্য এইভাবেই করুন। খুব ভালো করে চেপে চেপে ছেঁকে নিয়েছি। যেটা বলছিলাম, তুলোর সাহায্য সারা মাথায় লাগাতে পারেন বা কোনো স্প্রেয়ার বোতলের মধ্যে নিয়ে তারপর স্প্রে করে করে সারা মাথায় স্ক্যাল্প থেকে লেন্থ পর্যন্ত সারা মাথায় লাগিয়ে নেবেন। ঘন্টাখানেক বা ঘন্টা দুয়েক থাকবেন, তার বেশিও থাকতে পারেন, কোনো অসুবিধা নেই। হাতটা কতটা পরিমাণে কালো হয়েছে দেখতেই পাচ্ছেন। তারপরে কোনো প্লেন জল দিয়ে ধুয়ে নিয়ে মাইল্ড শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নেবেন। আর হাতে অবশ্যই গ্লাভস পরে লাগাবেন, তা না হলে কিন্তু হাতের নখগুলো পুরো কালো হয়ে যাবে। এই নখের কালো কিন্তু উঠবে না, বেশ কিছুক্ষণ এই কষটা লেগে থাকবে। আর যদি এটা সপ্তাহে একবার বা দুবার ইউজ করেন তাহলে কিন্তু চুলও আস্তে আস্তে কালো হতে শুরু করবে। এইভাবে করুন, উপকার পান, আমাকে অবশ্যই কমেন্টস বক্সে এসে জানাবেন। আর বলি বন্ধুরা, এটার কোনো অপকারিতা নেই, বরং উপকারিতাই আছে। যতবার মাখবেন ততবারই উপকার পাবেন। ছোট ছোট চুল গজাবে, মাথার গোড়া থেকে চুল কালো হবে, চুল সিল্কি শাইনিং হবে। যেহেতু জবা ফুল আছে, আর জবা ফুল যদি না পান সেক্ষেত্রে আপনারা এখানে জবা পাতাও ইউজ করতে পারেন। জবা পাতাও কিন্তু আমাদের চুলের জন্য খুব ভালো। আপনাদের যেটা সুবিধা হবে সেটা ইউজ করবেন। তিন থেকে চার মাস করার পরে আস্তে আস্তে দেখবেন চুলের কতটা পরিবর্তন হয়েছে। সপ্তাহে দুবার করে যদি মাখেন আর তিন মাসে তিন মাস কি চার মাস পরে দেখবেন চুলের কত উন্নতি হয়েছে। আমি হাতটা ধুয়ে এসেছি কিন্তু এই কষটা যায়নি, দেখতেই পাচ্ছেন। এইভাবে লাগান, চুলের উপকারিতা উপকার পান এবং আমাকে অবশ্যই জানিয়ে যান। তাহলে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। কালকে দেখা হচ্ছে নতুন কোনো টিপস ও ব্লগের সাথে।